সুপ্রভাত বন্ধুরা, আজ আমি আপনাদেরকে একটা ছোট্ট জিনিস দিয়ে একটা এক্সাম্পল দেবো। সেটা হচ্ছে একটা পেন। এই পেনটা প্রত্যেকটা শিক্ষিত মানুষের জীবনে প্রয়োজন। এই পেন ছাড়া কিন্তু কোনোভাবেই চলা যায় না। কিন্তু এই পেনটাকে আমি দুভাগে ভাগ করছি। কিভাবে না, আমি ঢাকনিটা ওপেন করে ফেললাম। দেখুন, ঢাকনিটা ওপেন করে ফেলার পর এইটা আর এইটা দুটোর উচ্চতা যদি আমরা বিচার করি তাহলে দেখা যাবে এই পেনটা পঁচানব্বই পার্সেন্ট আর এই ঢাকনিটা অনলি ফাইভ পার্সেন্ট। তো এবার যখন আমরা কোনো কিছু লিখি বা পরীক্ষা দিই বা আমরা যখন কোনো কিছু অ্যাপ্লিকেশন করি, সবটাই কিন্তু এই পেনটাকে করতে হয়। অর্থাৎ এই পেনটাই কিন্তু সারাদিন প্রেশার নিচ্ছে, এই পেনটাই কিন্তু সারাদিন সব কাজ করছে। আলটিমেট কিন্তু এই পেনটাই শেষ কথা বলছে, কিন্তু না, আলটিমেট পেন শেষ কথা বলছে না। আলটিমেট শেষ কথা বলছে যখন সব কিছু হয়ে যাচ্ছে এই ঢাকনা। অর্থাৎ দেখুন, এই এন্টায়ার পেনটার ওপরে কিন্তু বিরাজ করছে এই পাঁচ পার্সেন্ট ঢাকনাটা। এবং এটাই শেষ নয়, এরপরে আরও একটা মজার জিনিস আছে। যখন দেখানোর ব্যাপার আসছে, যখন প্রেজেন্টেশনের ব্যাপার আসছে, যখন সাকসেসের প্রেজেন্টেশন হচ্ছে, তখন কিন্তু এই যে বুক পকেটে ধরুন পেনটা রাখছি, দেখা যাচ্ছে কোন অংশটা, সেই ফাইভ পার্সেন্ট। সেই ফাইভ পার্সেন্ট কিন্তু যখন আমি বুকের বাঁদিকে রাখছি তখন কিন্তু সেই ফাইভ পার্সেন্টটাই দেখা যাচ্ছে, বাকি এন্টায়ার নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু পকেটের ভেতরে চলে যাচ্ছে। তো আপনারাই এবার চিন্তা করুন যে আপনার জীবনটাকে আপনি ওই নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যে রাখবেন নাকি ফাইভ পার্সেন্টের মধ্যে রাখবেন। এটা সবটাই নির্ভর করছে আপনার ওপর, কারণ আপনি আপনার থট প্রসেস, আমি আমার বড় ভিডিওতে আজকে বলেছি, থট প্রসেসকে যদি ডেভেলপ করতে পারেন, থট প্রসেসকে যদি পরিবর্তন করতে পারেন, থট প্রসেসকে যদি পজিটিভ করতে পারেন, থট প্রসেসকে যদি চেঞ্জ করতে পারেন, তাহলে আপনি এই ফাইভ পার্সেন্টে আসবেন। আদারওয়াইজ আপনাকে এই নাইনটি ফাইভ পার্সেন্টের মধ্যেই থাকতে হবে। তাহলে you have to decide this, কি আপনি ফাইভ পার্সেন্ট নাকি নাইনটি ফাইভ পার্সেন্ট। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এই অনুরোধটুকু রইল। আমি পরবর্তী ব্লগের জন্য প্রস্তুতি নিই, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন।